RG Kar হাসপাতালে নৃশংসভাবে চিকিৎসক খুনের ঘটনায় প্রতিবাদ মুখর হয়ে উঠেছে গোটা দেশ তথা সারা বিশ্ববাসী। পথে নেমেছে সমগ্র চিকিৎসক মহল, শিল্পমহল, শিক্ষক মহল ও ছাত্র সমাজের পাশাপাশি সাধারণ থেকে অতি সাধারণ মানুষ। ঠিক সেই মুহূর্তে Durgapur-এর সুখ্যাত বাউল শিল্পী জীবন কিশোর চট্টোপাধ্যায় RG Kar কাণ্ডের সুবিচার চেয়ে শিহরণ জাগানো একটি গান বাঁধলেন। তিনি Radio ও Doordarshan-এর অতি পরিচিত একজন বাউল শিল্পী। দুর্গাপুর স্টিল টাউনশিপের এই জোনের বাসিন্দা। পেশায় তিনি একধারে লোকগান ও লোকবাদ্যের শিক্ষক এবং অন্যদিকে ইংরেজি শিক্ষক।
পরের ঘটনা তো নতুন করে কিছু বলার নেই। আর আমরা তো কোনো রাজনৈতিক লোক নই যে আমরা কোনো রাজনৈতিক মঞ্চে গিয়ে আমাদের কথা বলবো। ফলে আমরা যা বলতে চাই আমরা সবটাই গানে গানে বলি। আমাদের এই সময় একটা পরব এই রাঢ়বঙ্গে চলছে, ভাদু পরব বা ভাদু উৎসব। ভাদু জানেন, ভাদু একটি সমাজসেবী মেয়ে ছিল যার এরকম আকস্মিক মৃত্যু ঘটেছিল। আমি কোথাও যেন একটা মিল খুঁজে পেয়েছি এই অভয়ার সঙ্গে, আমাদের ওই ভাদুর কোথায় একটা মিল খুঁজে পেয়েছি। এবং ভাদুর কাছে আমার এই নিবেদন, আমার এই আবেদন যে চল একবার আরজি করে গিয়ে দেখে আসি কি ঘটছে। হ্যাঁ, এবং বিচার হোক, আমরা চাই বিচার, বিচার হোক, ন্যায্য বিচার হোক, দোষী সাজা পাক, এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য। কাউকে ছোট করা বা বড় করার উদ্দেশ্যে আমার এই গান লেখা নয়। একমাত্র প্রতিবাদী গানটি বলতে চাই যে অভয়া বিচার পাক।
তার একমাত্র মেয়ে বিতি চ্যাটার্জি কলকাতায় রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের লোকসঙ্গীত নিয়ে মাস্টার্স করছেন। তিনিও পেশাগতভাবে একজন সঙ্গীত শিল্পী। তারা তাদের ছাত্র ছাত্রীদের নিয়ে RG Kar কাণ্ডের প্রতিবাদ জানাতে এবং সুবিচার চেয়ে এই গান গেয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়।
আমরা রাস্তায় নেমে বেরিয়েও প্রতিবাদ করেছি, পথে হেঁটে গান গেয়ে, স্লোগান দিয়ে, এবং সোশ্যাল মিডিয়াতে তো আমরা রয়েছি। বাবা এই গানটি বেঁধেছে এবং সঙ্গে সঙ্গে আমি কলকাতা থেকে এসেছি যে সবাই মিলে এই গানটির দ্বারা আমরা প্রতিবাদ জানাবো। এই সময় ভাদ্র মাস এবং ভাদুর সময় আমরা দূরদর্শনে, অল ইন্ডিয়া রেডিওতে ভাদু গান নিয়ে আমাদের রিহার্সাল এগুলো চলছে। তার মধ্যেই এই ভাদু গানটি আমাদের হঠাৎ করেই বেরিয়ে এসেছে এবং এই গানের দ্বারা আমরা প্রতিবাদ করেছি এই কারণেই, কারণ আমিও একটি মেয়ে, আমারও আমি একজন সঙ্গীত শিল্পী, বিভিন্ন জায়গায় আমরা অনুষ্ঠান করে থাকি এবং আমি এটা নিজেও অনুভব করেছি যে বিভিন্ন জায়গায় আমরা নিরাপত্তাহীনতায় ভুগি। আমি এটিই চাই যেন প্রতিটি মেয়ের নিরাপত্তা যেন সুনিশ্চিত হয় এবং এই বিষয়টা, এই RG Kar-এর মর্মান্তিক কাণ্ডটির যত তাড়াতাড়ি সুবিচার আমরা চাই, ন্যায্য সুবিচার আমরা চাই এবং যারা অপরাধী, হ্যাঁ যারা দোষী, তাদের যেন মর্মান্তিক, মানে তাদেরও যেন একটা দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যাতে কেউ কোনোদিন এই ঘটনাটি আর দ্বিতীয়বার যেন এই ধরনের ঘটনা যেন না ঘটতে পারে।
দোষীদের
এটি মানে এই জন্যই আমরা গানে গানে প্রতিবাদ জানাচ্ছি।
ভাদু চল আরজি করে চল, ডাক্তার বোনকে মেরে ফেললো হায় না পিশাচ দল।
চলে ভাদু চল, আজি করে চল, ডাক্তার বোনকে মেরে ফেললো হয় না পিশাচ দল। চল ভাদু চল,
যেখানে চাও যেও ভাদু, কলকাতাতে যেও না।
যেখানে যাও যেও ভাদু, কলকাতাতে যেও না।
যেখানে চাও যেও ভাদু, কলকাতাতে যেও না। নিজের চোখে চেয়ে দেখো আরজি করের ঘটনা।
নিজের চোখে চেয়ে দেখো আরজি করের ঘটনা। চল ভাদু চল, আরজি করে চল, ডাক্তার বোনকে মেরে ফেললো হয় না পিশাচ দল। চল ভাদু চল।
Durgapur থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
Raniganj शहर की लाइफलाइन एनएसबी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की two and three B H K flats. Shreeji towers के ब्लॉक ए में नौ सौ स्क्वायर फीट से लेकर बारह सौ स्क्वायर फीट और ब्लॉक बी में एक हज़ार स्क्वायर फीट से लेकर तेरह सौ स्क्वायर फीट के two and three B H K flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी चौबीस आवर पावर बैकअप और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero.